নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স বেগুনের একটি দুর্দান্ত তরকারি, দারুণ লাগে খেতে। কীভাবে তৈরি করতে হয় দেখুন। এখানে আমি দুশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ, কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো স্লাইস করে নিয়েছি, বড় সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি, বেগুন আর ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এরপরে তেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একটু লাল করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে রেখেছি। তারপরে নুন হলুদ মাখিয়ে ঢ্যাঁড়সগুলো প্রথমে ভেজে নেব, একটু লালচে করে ভাজবো। তারপরে বেগুনগুলোও দিয়ে দেবো। এখন একটু প্রথমে ভেজে নেবো, তেল পরে দেবো, নইলে বেগুনে প্রচুর তেল টেনে নেয় তো, সেই জন্য আগে শুকনো শুকনো করে ননস্টিকের প্যানে ভেজে নিচ্ছি। এরপরে সাইড থেকে তেল দেবো, তাহলে বেশি তেল লাগে না। সাইড থেকে তেল দিয়ে দিয়ে বেগুন আর ঢ্যাঁড়সটা নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে স্লাইস করা যে একটা ছোটো টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। ভেজে ভেজেই রান্নাটা করছি। তারপরে সবজিগুলো চিংড়ি মাছের সঙ্গে সাইড করে রাখবো। অর্ধেক ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখছি, চিংড়ি মাছের সাইডে রেখে দিচ্ছি। দুর্দান্ত একটি ডিশ হয়, দারুণ লাগে খেতে। এরপরে কড়াইটা আবার বসিয়ে অল্প একটু তেল দিয়ে নেব। দিয়ে বড় চামচের এক চামচ জিরে দিয়ে নিলাম। জিরেটা একটু ভাজা হলে পরে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে লাল করে ভাজা হয়। তারপরে যে বড় সাইজের একটা পেঁয়াজ বা ছোট ছোট দুটো পেঁয়াজও দেওয়া যায়, সরু সরু করে কেটে রেখেছি, সেগুলো লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল কালার আসছে ততক্ষণ ভাজতে হবে। তারপরে যে আলুগুলো স্লাইস করে কেটে রেখেছি, একটা বড় বা দুটো মাঝারি সাইজের দিতে পারেন, নুন হলুদ মাখিয়ে আলুগুলোও ভেজে নেব। শুকনো শুকনো করে ভাজছি, আঁচটা কমিয়ে ভেজে ভেজে রাঁধতে হবে। কালার এসে গেছে, এই সময় জায়গাটা একটু সরিয়ে নুন হলুদ আর বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। জিরেটা বেটে নিলে বেশি ভালো হয়, বাটা জিরে দিলে টেস্টটা খুব ভালো আসে। নুন হলুদ আর জিরে বাটার জলটা দিয়ে দিলাম। জিরেটা দিলে খুব সুন্দর টেস্ট হয়, আর কোনো মশলা দিতে হবে না। কয়েকটি লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। দিয়ে আলুটা একটু শুকনো শুকনো করে রাঁধছি যাতে সেদ্ধ হয়ে যায়।
রসটা শুকিয়ে শুকিয়ে আসছে। এরপরে আলু, বেগুন আর ঢ্যাঁড়সগুলো আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম আলুর ওপরে। যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম বেগুন আর ঢ্যাঁড়স দিয়ে। এখানে আর একটু জল দিয়ে দিলাম, অল্প একটু সেদ্ধ হতে লাগবে। ঢ্যাঁড়স, বেগুন আর আলুটা একটু সেদ্ধ হতে লাগবে। এইভাবে নেড়ে নেড়ে জিনিসটা একদম শুকনো শুকনো করে করতে হবে। অসাধারণ খেতে হয়, একবার ট্রাই করে দেখবেন। যদি ভাল লাগে পরের ভিডিওটা নিশ্চয়ই দেখার আশা রাখছি আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।